জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মকর রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল জুন মাস কেমন কাটবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজোপাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, যদি কেউ তন্ত্রমন্ত্র আপনাকে করছে সেই সব কাটান করে থাকি। যদি হয়তো বিবাহিত জীবনে সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, সন্তানের প্রতি কেউ নজর দোষ কিংবা তন্ত্রমন্ত্র করছে, সেই সকল কাজকে কাটানোর কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার চ্যানেলের নাম্বার দিয়ে। জয় মা তারা। জুন মাস মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজের সুযোগ অবশ্যই আসবে এবং আর্থিক লাভও হতে চলেছে। তবে কিছু চ্যালেঞ্জ ও মোকাবিলা করতে হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক এবং নেতিবাচক দিক উভয়ই দেখা দিতে চলেছে। কর্মজীবন সম্পর্কে যদি আলোচনা করা যায় তাহলে চাকরিজীবীরা যারা আছেন তাদের জন্য কিন্তু এখন এই 2025 সাল পুরো বছরটাই কিন্তু আপনাদের জন্য খারাপ যাবে, কিন্তু নতুন কাজের সুযোগ অবশ্যই পাবেন। ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে সমস্যা ও জটিলতার সম্মুখীন হতে পারেন, তবে চেষ্টা করলে পরিস্থিতি অনুকূল হতে চলেছে। অর্থনৈতিক দিক, আর্থিক দিক দিয়ে জুন মাস মিশ্র ফল দেবে। কিছু ক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ আসবে, কিন্তু পুরনো ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবন, প্রেম জীবনে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষেত্রে সম্পর্ক আরও গভীর হতে পারে, আবার কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক ভেঙেও যেতে পারে। সাংসারিক জীবনে বউয়ের কথা মতো চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সংসার সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, নাহলে কিন্তু ট্রেন সবসময় উল্টো দিকে ছুটবে।
স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন আছে। কোনো পুরনো রোগ বা সমস্যা নতুন করে দেখা দিতে চলেছে। পর্যাপ্ত বিশ্রাম ও স্বাস্থ্যকর খাবার খাওয়া অবশ্যই উচিত। পারিবারিক জীবন, পারিবারিক ক্ষেত্রে মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য সারা জীবনে কিন্তু কিছু না কিছু ঝামেলা লেগেই থাকে। শাশুড়ি এবং বৌমার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং বেশি ঘটে। এজন্য যারা ছেলে থাকে তারা হয়তো মায়ের পক্ষেও কিছু বলতে পারে না, এমনকি বউয়ের পক্ষেও কিছু বলতে পারে না। বিদেশ যাত্রা, জুন মাসে বিদেশ যাত্রার যোগ অবশ্যই তৈরি হচ্ছে, কারণ জুন মাসে এক বা একাধিক গ্রহ রাশি পরিবর্তন করছে। তার জন্য অবশ্যই আপনাদের বিদেশ যাত্রা যাদের এতদিন ধরে আটকে ছিল, হয়তো আপনারা ভাবনা চিন্তা করছেন না বিদেশ যাওয়ার জন্য, অবশ্যই তাদের জন্য কিন্তু জুন মাস ভালো ফল দেবে। এবং লটারি যদি যোগের কথা বলি, জুন মাস মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য লটারির সুযোগ নিয়ে আসবে। হয়তো এতদিন আপনারা 600, 1200, 1000 টাকায় পাচ্ছিলেন, বড় রকম হয়তো দানের মুখ আপনারা দেখতে পাচ্ছিলেন না। তাদের জন্য জুন মাস কিন্তু হঠাৎ প্রাপ্তি ঘটতে চলেছে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।